চিকেনের এই রেসিপিটা অনেক রেস্টুরেন্টে বা অনেক ইউটিউব ফেসবুকেও দেখেছি, তো অনেকবার ভেবেছি বানাবো। তো আরাফ যেহেতু ডিফারেন্ট কিছু লাইক করে, তো ওর জন্য ভাবলাম আজকে এই রেসিপিটা বানিয়ে ফেলি। তো প্রথমে চিকেনগুলোকে একেবারে ছোট ছোট করে নিয়েছিলাম, জাস্ট লাইক চিকেন চিলির মতন। এরপরে আদা বাটা, রসুন বাটা, একটু না হলুদের গুঁড়া না, মরিচের গুঁড়া, তারপরে সয়া সস অ্যাড করেছি পরে, বাট সয়া সসটা আগে অ্যাড করে নিতে হবে, দেন কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে, টেস্টিং সল্ট অ্যাড করতে হবে, সামান্য পরিমাণে লবণ, চিনি অ্যাড করে নিতে হবে। তারপর এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এটার মানে আমার হাতে লেগে গিয়েছিল, তো যাই হোক আমি ক্লিন করে নিচ্ছিলাম। তো এই মথাটা যেন ভালো হয় এবং আরেকটু ক্রিস্পি হওয়ার জন্য আমি দেখা গিয়েছে যে কর্নফ্লাওয়ারটা পানি মানে চিকেনটা পানি ছেড়ে দিয়েছে, এজন্য আরেকটু পরিমাণের এখানে যেটা অ্যাড করতে হবে কর্নফ্লাওয়ার। চাইলে ময়দা দিয়েও এই ফ্রাইটা করা যেতে পারে, যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা অ্যাড করে নিলেই হবে। আর সয়া সসটা অবশ্যই একটু পরিমাণে টেস্টের জন্য চাইলে টমেটো সস অ্যাড করা যায়। যেহেতু টমেটো সসটা আমি পরে দিব তাই প্রথম না দিলেই চলবে। আর টমেটো সসটা দিলে যখন আমরা এই ফ্রাই করতে যাব তখন কিন্তু একদম মানে দেখা যায় ভাজাটা ক্রিস্পি বা পারফেক্ট হবে না। আর এই চিকেনটা ভাজার সময় আমরা কিন্তু চিকেন চিলিতে সেদিন বয়েল করে নিয়েছিলাম আদা রসুন বাটা দিয়ে, কিন্তু আজকে চিকেনটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি পরিমাণে ডিপ ফ্রাই করলে ভাল লাগবে না, কারণ তাহলে শক্ত হয়ে যাবে। এই চিকেনটাকে খুব মানে একটু জুসি জুসি থাকে বা একটু সফট থাকে, জাস্ট উপরের আবরণটা যেন ফ্রাই হয়, এভাবে মানে বুঝে একদম বুঝে ফ্রাই করতে হবে। অনেক ফ্রাই করলে ভালো লাগবে না, এটা আমি বারবার বলে নিচ্ছি, তাহলে মানে টেস্টটা যে বা যে সসগুলো ভিতরে যাবে না। তো এদিকে মোটামুটি একদম একটা লালচে কালার চলে আসছে, মানে কালারটা একদম মোটামুটি একটা সুন্দর কালার আসলে বুঝতে পারবেন। অবশ্যই এটা দাঁড়িয়ে থাকে ভাজতে হবে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, বা অতিরিক্ত ফ্রাই হয়ে গেলেও ভালো লাগবে না। তো এদিকে আমার যখন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল, আমি অন্য জায়গায়ও রান্না করছিলাম। তো যাই হোক, যে রেসিপিটা মানে চিকেনের, তো এই চিকেনগুলোকে উঠিয়ে নিচ্ছি, কারণ আমার এক একটা করে চিকেনগুলোকে ভালো মতন উঠিয়ে নিবার পরে নেক্সট যে আমি এখানে সবগুলো চিকেন কিন্তু দিইনি। অনেক সময় আমরা কি করি যে অনেকগুলো চিকেন একসাথে দিয়ে দিই, তাহলে কিন্তু ফ্রাইটা ভালো হবে না। তো ভালো হওয়ার জন্য অবশ্যই চিকেনটাকে আলাদা আলাদা মানে বুঝে বুঝে দিতে হবে। আর আমার হাঁড়ির অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আসলে আমি মানে এখন তো নতুন চুলা ইউজ করছি, এর আগে যে চুলাটা ইউজ করতাম ওই চুলা থেকে প্রচণ্ড পরিমাণে কালি হতো, যার কারণে আমার চুল মানে অনেক নতুন নতুন হাঁড়ি পাতিল নষ্ট হয়ে গিয়েছে। এটা আমার জন্য অনেকই দুঃখজনক, কিন্তু কিছু করার নেই, ক্যামেরাতে আসলে খুবই খারাপ দেখায়। দেখি নতুন নতুন আরও কিনবো। তো এদিকে তেলটাকে আমি তেলের মধ্যে হালকা কিছু পেঁয়াজগুলো কুচি করা, বাট পেঁয়াজগুলো যদি বড় করে কাটা হয় সেই ক্ষেত্রে দেখতে ভালো লাগবে।
তো যাই হোক, পেঁয়াজটা আমার বাচ্চারা পছন্দ করে না বলে আমার কাছে খুব একটা ম্যাটার করে না পেঁয়াজ রসুন কুচিটা, কারণ ওরা এগুলো দিলে আবার ওদের জিহ্বার টেস্টটা পছন্দ করবে না। যদি বাচ্চাদের জন্য হয় যে, তাহলে বাচ্চাদের মনের মতনই রান্না করা উচিত। তো এই জন্য আমি একটু রসুন পেস্ট আমি কিন্তু দিয়ে নিয়েছি। তারপরে আমি যেটা করেছি, cornflour, soya sauce, tomato sauce, এই সবগুলো উপকরণ দিয়ে, যেহেতু এটা একটা মোটামুটি ফ্রাই করা, তাই রান্না হতে খুব বেশি পরিমাণে সময় লাগবে না। এই উপকরণগুলো দিয়ে একটু পানির পরিমাণটা বেশি দিয়ে নিয়েছি, মানে বেশি বলতে অনেক বেশি না, আবার অনেক বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। একটা বুঝে শুনে পরিমাণে চিকেনের উপর, তারপরে সমস্ত সস, সয়া সস, এগুলো সব কিছুর উপর বেস করেই পানিটা দিতে হবে। তারপরে এটা ভালো মতন হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। 10 থেকে 15 মিনিটের মধ্যে মোটামুটি চিকেনটা হয়ে যাবে। আর আমি একটা কথা বলেছিলাম যে চিলি চিকেন বা এই ধরনের চিকেনগুলোতে ক্যাপসিকাম দিলে, বিভিন্ন কালারফুল ক্যাপসিকাম দিলে বেশ ভালো লাগে। আজকে বাসায় ক্যাপসিকাম ছিল না, তো আমি এখানে জাস্ট কাঁচা মরিচটা ইউজ করেছি, ফেড়ে, মানে এটাকে মাঝখান থেকে ফেড়ে দিয়েছি যেন ফ্লেভারটা এবং টেস্টটা একটু ক্যাপসিকামের মতন বা ওই টেস্টটা যেন আসে। তো আপনার কাঁচামরিচ দিলেও ওই ফ্লেভারটা ক্রিয়েট করা সম্ভব। তো এইদিকে আমার এই চিকেনের রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। এটাকে চিকেন মাঞ্চুরিয়ান বলে।